সামসঙ্গীত। হে ঈশ্বর, প্রসন্ন হোক তোমার শ্রীমুখ, রক্ষা করো আমাদের। ইসরায়েলের হে মেষপালক, শোনো, ওগো কান পেতে শোনো। ওগো তুমি যুগল খেরুব মূর্তি যার আসন, এবার দেখা দাও, তোমার মহান শক্তির প্রকাশ ঘটাও। ওগো এসো, আমাদের রক্ষা করো। হে ঈশ্বর, প্রসন্ন হোক তোমার শ্রীমুখ, রক্ষা করো আমাদের। হে ঈশ্বর, ওগো বিশ্বপতি, ফিরে এসো তুমি। স্বর্গ থেকে নত হয়ে চেয়ে দেখো একবার, এই আঙ্গুর গাছটির ব্যাপারে যা করার করো তুমি। এর মূলকাণ্ড তুমি তো নিজের হাতে রোপণ করেছ। হে ঈশ্বর, প্রসন্ন হোক তোমার শ্রীমুখ, রক্ষা করো আমাদের। ওগো যে তোমার ডান পাশের মানুষ, সেই যে মানবপুত্র, তুমি নিজেই যার সব শক্তির উৎস, এখন তার সহায় হও তুমি। এরপর তোমাকে ছেড়ে আর দূরে যাব না কোথাও। ওগো আমাদের বাঁচিয়ে রাখো, স্মরণ করব আমরা তোমার নাম। হে ঈশ্বর, প্রসন্ন হোক তোমার শ্রীমুখ, রক্ষা করো আমাদের।